হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে এই সুন্দর একটা কেকের ডেকোরেশন টিউটোরিয়াল দেখাবো। এই কেকটি অর্ডার করেছিল আমার এলাকার এক আপু, মানে আমি যে এলাকায় আছি ব্রাহ্মণবাড়িয়াতে, সে এলাকারই এক আপু। আমি আপুকে চিনি না, আসলে আপু আমাকে হয়তো কোনো গ্রুপ থেকে সার্চ দিয়ে পরে আমাকে নক করেছিল। আপুর রিকোয়ারমেন্ট ছিল যে আপু এমন একটা চকলেট Cake হতে হবে যেটা খুব বেশি মজা। আমাকে জিজ্ঞেস করেছিল যে আপু আমি কোন চকলেট কেকটা নিতে পারি। পরে আমি আপুকে আমার স্পেশাল যে চকলেট কেকটা আছে সেটা সাজেস্ট করেছিলাম। আপুকে বলেছিলাম আপু আপনি আমার এই স্পেশাল চকলেট কেকটা ট্রাই করতে পারেন, এটা আমার নিজস্ব কাস্টমাইজ করা একটা Cake. তো কেকটার ভিতরে অনেক স্পেশাল স্পেশাল টপিংস দেওয়া আছে যেটা আমি বলবো না, সিক্রেট। তো এরপরে আপু বললো যে ঠিক আছে আপু, প্রাইজিং নিয়ে কোনো প্রবলেম নাই, আপনি কেকটা রেডি করেন। কোনো অকেশন ছিল না, আপু জাস্ট Cake খাওয়ার জন্যই আসলে কেকটা অর্ডার করা। আর আপু ডিজাইনের বেলায় বলেছিল আপু ডিজাইন আপনার ইচ্ছা মতো দিবেন, তবে আমার একটা কেকের ছবি দিয়েছিল আপু, আমারই করা, বলেছিল এটার মতো হলেই হবে। তো আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি আপুর জন্য একটা সুন্দর Cake রেডি করতে। এই যে উপরে চকলেট টপারগুলো দেখতে পাচ্ছেন, পুরোটাই আমার নিজের হাতে করা, আমি নিজে রেডি করেছি। যতগুলো চকলেট আছে সবগুলো আমার নিজের হাতে করা। তো আমি সর্বোচ্চ দিয়েছি আপুর জন্য এই কেকটার মধ্যে। আপু কেকটা পেয়ে এত সুন্দর রিভিউ দিয়েছে। আপু সাথে সাথে আমাকে ফোন করে জানিয়েছে যে আপু আসলে ব্রাহ্মণবাড়িয়ায় এত মজার Cake উনি নাকি এর আগে কখনো খায়নি, ওনার কাছে খুবই ভালো লেগেছে। আসলে এটাই আমার প্রাপ্তি, কোনো কাজ করার পর যখন কাস্টমারের স্যাটিসফ্যাকশন থাকে, এটাই আমার অনেক বড় প্রাপ্তি।